সাতশো টাকারও কম করে জোড়া পড়তেছে এগুলা, মানে মোটামুটি সাতশো টাকা জোড়া এই কবুতর।
হ্যাঁ
এত দাম কেন ভাই, একটু কমায় দেন।
ভাই, কোয়ালিটি সম্পূর্ণ হলে দাম বেশি থাকে, তারপরও আজকে ঈদ ধামাক্কা
এই জোড়াটা গিফট করবেন কিনা আমাদের চ্যানেলের পক্ষ থেকে, সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে
ইনশাআল্লাহ পায়রা প্লাস চ্যানেলের পক্ষ থেকে আজকে এটা একদম গিফট করে
একটু যদি সময় দেন আপনাদেরকে কচি করে আপনাদেরকে দেখাই দিব হচ্ছে এদের ঠোঁট দেখেন।
একদম। আপনি তো একটা ফ্রি দিছেনই, আমি একটা ফ্রি দিয়ে দিলাম, এটা দর্শকের জন্য যে ঈদ বোনাসে দিয়ে দিলাম মাত্র দুই হাজার একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই পেঁয়াজ সিঙ্গেল নিলে একদম এক কথায় দুই জোড়া কবুতর কিনলে তিন জোড়া ডেলিভারি পাবেন আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম যে ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন? ভালো থাকেন ইনশাআল্লাহ, বরাবরই দোয়া রাখি। দর্শক বন্ধুরা কে কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন নিজ নিজ দায়িত্বে ইনশাআল্লাহ।
কমেন্টে জানা দেবেন ইনশাআল্লাহ।
জিয়া ভাই, আজকে কি কি চমক আছে ভাইজান?
হ্যাঁ, আজকে বিশাল চমক দিয়েছি ভাই, কারণ সামনে আমাদের ঈদ, ঈদুল আজহা উপলক্ষে আমাদের অনেক ফ্রি আছে, সবাই ফ্রি নেওয়ার চেষ্টা করবেন। আর যে যেখান থেকে ভিডিও দেখেন ইনশাআল্লাহ যদি আপনার ভিডিওতে কোনো প্রবলেম মনে হয় বা কোনো সমস্যা মনে হয়, আমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমরা সমাধান করার চেষ্টা করব।
আচ্ছা
আর দর্শকদের আরেকটা বলতে চাই, সামনে আমাদের ঈদ, ডেলিভারি দিতে অনেক প্রবলেম হয়, কারণ বর্তমানে রাস্তাঘাট প্রচুর জ্যাম।
আচ্ছা আচ্ছা
সবাই যে যে পেয়ারই নিক, যদি নেওয়ার ইচ্ছা থাকে, না নেওয়ার ইচ্ছা থাকলে ঈদের মধ্যে কেউ যেন মানে ডিস্টার্ব না করে, কারণ আমরা খুব এর মধ্যে আছি, কারণ ডেলিভারি দিতে আমাদের অনেক একটু প্যারা হইতেছে। এই কারণে যাই যে পেয়ারই নিক ইনশাল্লাহ নগদে টাকা বাড়ায় দিব আমরা। মানে আজকে আমরা যে গতকালে যে ডেলিভারিগুলো দিছি, রাত্রিবেলা সবাই টাকা বুকিং দিছে, সকালে ডেলিভারি শেষ করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা ভিডিও দেওয়ার লগে লগে যা যে পেয়ার পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার টাকা পাঠিয়ে দিবেন, আমরা লগে লগে ডেলিভারি দিয়ে দেবো। কারণ এখন আপনার সারা রাস্তায় গাড়ি গাড়ি আর গাড়ি, আপনি যেখানে যাবেন সেখানে সব জেলার গাড়ি পাবেন, কারণ ঈদের টাইম তো।
আচ্ছা, ইনশাআল্লাহ
এখন আমাকে ডেলিভারি দিতে প্যারাটা শুধু ওই জ্যাম, কিন্তু গাড়ির সমস্যা নেই, গাড়ি সব জায়গায় আমাদের আশেপাশে সব জায়গায় এখন সব জেলায় গাড়ি পাওয়া যাচ্ছে। আপনারা দ্রুত অনেক দ্রুত টাকা পাঠিয়ে দেবেন।
ইনশাআল্লাহ অবশ্যই দ্রুত পাঠাবে। তবে ঈদের এই ঈদে কোনো কবুতর পেন্ডিং থাকবে না, সব ডেলিভারি হবে।
না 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 না, কোনো পেন্ডিং রাখা যাবে না, কারণ এখন অ্যাভেলেবল গাড়ি
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে ডেনিশ কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটা আগে একটু ভালোভাবে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরের জোড়াটা। কারণ হচ্ছে যে রেড কালার ডেনিশ কবুতরটা কিন্তু বর্তমান সময়ে খুবই রেয়ার।
একদম রে।
লাল ডেনিশ কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না।
না না,
আর এই কবুতরটার কোয়ালিটির কথা যদি আমি আপনাদেরকে বলি, দেখেন আপনারা কোয়ালিটি চিনেন, আমি মনে করি যে আপনারা একশো জনের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট দর্শক বলবেন যে এটা টপ কোয়ালিটি ইনশাল্লাহ।
এক নম্বর।
এই যে ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর বামেরটা নর নাকি?
হ্যাঁ, দুটো পায়ে একবার নতুন রিং দেওয়া আছে, আপডেট কবিতা চব্বিশে
এই যে দেখেন, আচ্ছা, মানে দুই হাজার চব্বিশ সালের আপডেট কবুতর, রিং পরানো আছে, রিংয়ে শাল দেওয়া আছে।
পরানো আছে, সাল দেওয়া।
কত টাকা দাম চাইতেছেন জিয়া ভাই?
এটা চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম এই জোড়াটা।
এত দাম কেন ভাই, একটু কমায় দেন।
ভাই কোয়ালিটি সম্পূর্ণ হলে দাম বেশি থাকে, তারপরও আজকে ঈদ ধামাক্কা তো, ঈদের বাজারে আমরা একদম সীমিত দামে সবটি মালই দিয়ে দেবো ইনশাল্লাহ, সবাই নেওয়ার চেষ্টা করবো। অনলি মাত্র একদম চার হাজার টাকা।
এই জোড়াটা মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার টাকা।
দর্শক বন্ধুরা আপনারা দেখেন, কোয়ালিটি আগে চিনতে হবে, ঠিক আছে? ভালো জিনিস কিন্তু আসলে একটু বেশি দাম দিয়ে কিনতে হয়, তারপর আপনারা হচ্ছে দামটা বাজারটা যাচাই বাছাই করবেন।
হ্যাঁ কোয়ালিটি দেখতে হবে।
এরকম কোয়ালিটি আশা করছি আপনারা এত কম দামে নিতে পারবেন না সচরাচর।
না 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 সম্ভব না, কেউ পারবে না।
আশা করি এই জোড়াটা পছন্দ হবে। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুরা আমার দেখেন, এটাও কিন্তু একটা দুর্দান্ত ডেনিশ কালেকশন, কালো ডেনিশ। দর্শক বন্ধুরা আমরা কিন্তু অ্যাভেলেবেল দেখি, তবে এই পেয়ারটা আপনারা দেখেন, I hope যে আপনারা আমার সাথে একমত হবেন যে এটাও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা ব্ল্যাক ডেনিশ।
একদম একশোর মধ্যে একশোই, এক পার্সেন্টও কম নাই।
যে ভাই এই জোড়াটা তো ডিম বাচ্চা রানিং আছে, মাস্টার পেয়ার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মাস্টার পেয়ার
দর্শক বন্ধুরা আমি একটু যদি সময় দেন আপনাদেরকে কচি করে আপনাদেরকে দেখাই দিব হচ্ছে এদের ঠোঁট দেখেন, একদম মায়াবী ঠোঁট।
একদম
দর্শক বন্ধুরা মায়ায় পড়ে গেলাম, খুব সুন্দর একটা জোড়া।
লিপস্টিক, একদম লিপস্টিক।
আর আর কয়েকদিনের মধ্যেই চলে আসতেছে আমাদের খুশির ঈদ, ইনশাআল্লাহ এই ঈদে কাউকে উপহার দেওয়ার মতো একটা জিনিস।
হ্যাঁ একটাই জিনিস। হ্যাঁ
দেখেন, মানে আপনি কি যাই দিবেন সব কিছু কিন্তু এক সময় শেষ হয়ে যাবে, কমে আসবে, কিন্তু এই জিনিসটা কিন্তু বাড়বে, যাকে দিবেন তার ঘরে বাচ্চা করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বাড়বে
ভাই কত যেতেছেন
ভাই? এটা চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো।
ভাই? দামটা তো ভাই আমার মন মতো হইল না,
ভাই এটা যারা গিফট দিবে তারা অবশ্যই দামি কবিতে দিতে হবে ভাই, কম দামে দিলে গিফট হয় না।
তাই বলে আপনি তো আর দাম নিতে পারেন না।
তারপরেও আমি কোয়ালিটি অনুযায়ী দাম বলতেছি, আছে এরকম ডেনিশ সামনে দুই হাজার পঁচিশশো টাকা পাওয়া যায়। তারপরে আমি আজকে দামাদামি করবো না, সেম দাম, এটাও চার হাজার।
এটাও চার হাজার।
হ্যাঁ কোনো দামাদামি করতে পারবে না
এইটা এইটা এটা আমি তো মাইনে নিলাম না জিয়া ভাই, কালোটা আমি মাইনে নিলাম না, লালটা মানছি, এটা মানতাম না, এটা আরেকটু কমায় দেন।
ভাই। বেলা আচ্ছা যে ভাই দুই পেয়ার একসাথে নেবে তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট দেন।
আবার লেজুর লাগায় রাখতেছেন কে?
হ্যাঁ
এইটা পঁয়ত্রিশশো আর আগেরটা চার হাজার, কয়ে দেন না ভাই।
না এটা পঁয়ত্রিশশো দিয়ে দিলাম, আগেরটা চার হাজার।
অনেকেই এইটা এটা পঁয়ত্রিশশো দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দিয়ে দিছি,
দর্শক ভাই কিন্তু দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ, আশা করছি নিয়ে নেবেন, মনের আশা পূরণ করবেন এবং প্রিয়জনকে উপহার হিসেবে এটা গিফট করবেন আশা করি। দেখেন একদম মানে দেখার মতো কি জিনিস রে ভাই। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। দর্শক বন্ধুরা এটা কিন্তু ডেনিশ না, কিন্তু ডেনিশের চেয়ে কম না, কারণ এটা কিন্তু ফ্যামিলিগতভাবে ডেনিশের খালাতো ভাই।
কম না।
That means আপনারা যদি গবেষণা করে দেখেন, পিছনের ইতিহাস দেখেন, ডেনিশ থেকেই কিন্তু এইটা আসছে। হ্যাঁ, এটার নাম ম্যাকপাই কবুতর। অনেক সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা চমক লাগাই দিচ্ছে জিয়া ভাই। আর আজকে কিন্তু ভিডিও শুরু থেকে চমক ইনশাল্লাহ শেষ পর্যন্ত আছে, দেখবেন ইনশাল্লাহ।
থাকবে।
জিয়া ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ Master pair.
Master pair বলতে রানিং,
হ্যাঁ একদম রানিং, এটা নিয়ে তৃতীয়বার করবে।
আচ্ছা, তো দর্শক আরও একটা জিনিস বলি, যারা অভিজ্ঞতা সম্পন্ন আছেন তারা তো জানেন, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলা, এই জোড়াটার মার্কিংগুলো দেখেন, খেয়াল করেন একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে। এটা হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা কবুতরের কোয়ালিটি বিবেচনা করার ক্ষেত্রে। দেখেন আপনারা যেখান থেকেই কবুতর নেন এই জোড়াটাই নিতে হবে, ব্যাপারটা এরকম না। আর এখন সবার কাছে টাকা আছে ব্যাপারটা এরকমও না, হয়তো আপনার সুবিধা দুই দিন পরেও হতে পারে। আপনি যখনই নেবেন এইরকম কোয়ালিটি দেখে নেবেন, ইনশাআল্লাহ ঠকবেন না, কেউ ঠকাতে পারবে না।
না না, মাত্র বাইশশো টাকা।
জিয়া ভাই কচি করে দামটা বলবেন। বাইশশো, একদম কত?
হ্যাঁ, দুই হাজার দিয়ে দিলাম।
দুই হাজার টাকা।
হ্যাঁ,
দর্শকদের ভ্যালুটা কি দিচ্ছেন আপনি? কবুতর যদি ডিম না পারে ভাই কি কি স্টেপ নেবেন কি আপনি?
না আমাদের এখানে কবুতরের ডিম পারবো না এমন কোনো মানে গে নাই, কবুতর হলে ডিম পারবোই ভাই, বাচ্চাও দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না যদি বাই চান্স না পারে
এটা অ্যাক্সিডেন্ট যদি হয় আমরা চেঞ্জ করি।
কবুতর চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ অবশ্যই,
আলহামদুলিল্লাহ, এরপরে আর কিছু লাগে না। দেখেন প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তবে আজকে কিন্তু কবুতর কিনুন বা না কিনুন, কবুতর দেখা মনটা ভইরা যাইব।
দেখে মন শান্তি।
দর্শক বন্ধুরা, আসলে কবুতর তো বেশি না, হয়তো বিশ জোড়া, বাইশ জোড়া, পঁচিশ জোড়া কবুতর আমরা দেখাবো।
না না, হ্যাঁ এরকম।
হয়তো এখান থেকে সবাই তো নিতে পারবে না, দুই চার পাঁচজন কবুতর নিলেই এগুলো কিন্তু শেষ হয়ে যাবে।
হ্যাঁ
কিন্তু যারাই ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ আপনাদের মানসিক প্রশান্তি চলে আসবে। কবুতর এমনিতেও অনেক জনপ্রিয় একটা জিনিস, কারণ এটা শান্তির প্রতীক, ঠিক আছে? যেখানে যায় ইনশাআল্লাহ শান্তি বয়ে আনে। তো যাই হোক, এইটা হচ্ছে ড্যানিশের আরও একটা পেয়ার। ভাই এটা কি নিউ অ্যাডাল না ফুল রানিং?
না, এটা কেবল আট পরে চলে।
আট পর চলতেছে, ওইটা মনে হয় নর হবে পিছনেরটা।
হ্যাঁ ন, হ্যাঁ ন,
আচ্ছা, এটা যেহেতু আট পরে আছে ভাই, এটা কি আপনি মানে একদম গ্যারান্টি দিচ্ছেন ডিম ডিম বাচ্চা Eighty percent?
না না এইটি পার্সেন্ট। হ্যাঁ কেবল আট পরে নর্মালি গ্যারান্টি হান্ড্রেড।
আচ্ছা, তো যাই হোক যে ভাই, এই এই জোড়াটার জন্য আপনি কত টাকা দাম চাচ্ছেন আসলে?
হ্যাঁ ভাই, এটা যেহেতু আমাদের এখানে এখনো ডিম বাচ্চা করে নাই, আট পর করবি তো নিউ আটাল, এটা দামাদামি করবো না আজকের জন্য অনলি দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 কত?
দুই হাজার।
আলহামদুলিল্লাহ। এরপরে আসলে আমার মনে হয় যে আর কোনো কথা থাকে না, মাত্র আঠারোশো টাকা।
আরও আমি দুশো টাকা কমাই দিলাম, আঠারোশো টাকা। আঠারোশো টাকা।
আমি আরেক ঝলক দেখাই দিই ইনশাল্লাহ, কবুতরের জোড়াটি দেখেন আপনারা। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখার মতো আরও একটা পেয়ারও আছে। দর্শক বন্ধুরা, আপনারা কবুতর চিনেন, আমি দেখাবো, আপনারা সিলেক্ট করবেন যে এটা আসলে কোন ব্লাড লাইনের কবুতর, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চোখটা দেখাই দিচ্ছি, আপনারা চোখটা দেখেন, এটা মাদি কবুতর দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে নর কবুতর।
দুটোই মাকড়া চোখের।
দুইটা কবুতরই মাখরা চোখের, অ্যান্ড চোখগুলোর যে পজিশন এবং ঠোঁটটা দেখেন একদম বোট ঠোঁট, এবং বডির কালারটা আপনারা ম্যাচ করেন দুইটা কবুতরের। স্ক্রিনের ডানেরটা নর নাকি বামেরটা মাদি?
হ্যাঁ ওটা মাদি মাস্টার পেয়ার।
যে ভাই এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি থাকছে ডিম বাচ্চার।
হ্যাঁ ডিম বাচ্চা করা। হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা, আমি কবুতরের জোড়াটা একটু লাড়াচাড়া দিয়ে দেখা, আপনারা কবুতর এটা কিন্তু স্প্রিং করে, দেখছেন কত সুন্দর গলাটা কাঁপায়।
একদম ফুল জেড আছে। হ্যাঁ একদম ভাই, এটা চাওয়া দাম বাইশশো টাকা, বিক্রি দাম একদম আঠারোশো টাকা, Last price.
ভাই ডিম বাচ্চা রানিং কত যেতেছে দাম? চাওয়া দাম বাইশশো, বেচা বিক্রি লাস্ট প্রাইস এটা। দর্শক বন্ধুরা দেখেন এই পেয়ারটা জিয়া ভাই কিন্তু আঠারোশো টাকা দাম চাচ্ছে, কিন্তু আমরা আপনাকে আঠারোশো দিব না ভাই, আমরা দিব এই জোড়াটা আপনাকে মাত্র ষোলোশো টাকা ভাই। ষোলোশো, ষোলোশো দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি।
দর্শক এই পেয়ারটা কিন্তু আপনারা ষোলোশো টাকার বিনিময়ে নিতে পারবেন, যেটা জিয়া ভাইকে আমি বলছি, ভাই রাজি হয়ে গেছে। এবার যদি আপনাদের মনে হয় যে না দামটা ঠিক আছে, আপনারা যোগাযোগ করবেন। তবে আমরা এর আগে কিন্তু ভাই চার জোড়া কবুতর দেখাইছি, তিন জোড়া ডেনিশ, এক জোড়া লাল, এক জোড়া কালো, আর এক জোড়া হচ্ছে হোয়াইট অ্যালমন্ডের মধ্যে।
হ্যাঁ একজন ম্যাক পাই। হ্যাঁ
এরই মাঝখানে এক জোড়া ম্যাকপাই কবুতর দেখাইছি, তাই না?
হ্যাঁ
তো অনেকে ঈদের মধ্যে গিফট টিফট করতে পারে কবুতর, তো যদি একজনই চার জোড়া নেয়, হয়তো দুই এক জোড়া বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে গিফট করলে এক জোড়া দুই জোড়া নিজে পারলো, একজনই চার জোড়া নিল, আপনি তাকে এই জোড়াটা গিফট করবেন কিনা আমাদের চ্যানেলের পক্ষ থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে।
ইনশাল্লাহ পায়রা প্লাস চ্যানেলের পক্ষ থেকে আজকে এটা একদম গিফট করে দিলাম।
আলহামদুলিল্লাহ দর্শক, এইটাই তো চাওয়া, তাই না? ইনশাল্লাহ যারা চার জোড়া নেবেন সাথে এই জোড়াটা ডেলিভারি পাবেন ফ্রি, পাঁচ জোড়া একসাথে টোটাল ডেলিভারি পাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লাহোরি কবুতরের একটা জোড়া নাকি?
হ্যাঁ টয়লা
দর্শক বন্ধুরা একদম দেখার মতো একটা পেয়ার, ইউরোপিয়ান টয় লাহোরি। কালারটা আমরা দেখতে পাচ্ছি কি কালার জিয়া ভাই?
ব্লুবার
ব্লু বার কালার। দর্শক বন্ধুরা কবুতরের জোড়াটি দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে গেট আপগুলো দেখাচ্ছি। দেখেন পায়ের ফেদার দেখেন, আর এই এই যে দেখেন এটার, এটা একটু টান দিয়ে দেই, এই যে দেখেন এটার গেট আপ দেখেন, ঠিক আছে?
এটা নর
নর্মাদি দুইটাই কিন্তু একদম একশো একশো। ডিম বাচ্চা করা ভাই কবুতরের জোড়াটা, দুইটা ডিমও দিয়ে দিচ্ছে না অলরেডি?
মাস্টার পেয়ার, দুটো ডিম সহ আছে।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা এই যে দেখেন ভাই কিন্তু ডিমগুলো এখানে নিয়ে আসছে আমাদেরকে দেখানোর জন্য।
আমরা ডিমটাও দেখা দেই।
এই যে দুই দুইটা ডিম আর কবুতরের কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, নিতে পারবেন। জি ভাই আমি আরেকটু লাড়া দিয়ে দেখাই দিই।
হ্যাঁ হুম ভাই এটা চাওয়া দাম সাড়ে চার, বিক্রি দাম একদম চার হাজার।
কত চাইতেছেন দাম? একদম কত?
আজকের জন্য একদম কোনো দামাদামি সুযোগ নেই, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো লাস্ট প্রাইস এটা।
হ্যাঁ লাস্ট প্রাইস।
দর্শক বন্ধুরা এই জোড়াটা লাস্ট প্রাইস একদম পঁয়ত্রিশশো টাকা। আপনারা কবুতরের জোড়াটি দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই জোড়াটা পাবেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির একটা সিঙ্গেল কবুতর ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। এর বডির মার্কিংটা আপনারা দেখেন, ও নিজেই কিন্তু আসলে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছে। যে ভাই এটা নর না মাদি?
মাদি।
মাদি না?
হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে মাদিটা, কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ একদম মানে প্রশংসা করার মতো।
একদম হান্ড্রেড টু হান্ড্রেড।
এটা মাদি, নর আছে ভাই?
এই যে হ্যাঁ নর আমি ধরে রাখছি।
আচ্ছা এই যে দর্শক বন্ধুরা আপনারা নটটা দেখেন, নটটা কিন্তু ভাই লাল না?
হ্যাঁ হ্যাঁ মানে রেড ইন্ডিগো, লাল না,
আচ্ছা তো দর্শক এই যে দেখেন, মানে একদম পিওর লাল না, আস্তে আস্তে নটটা।
না না রেড ইন্ডিগো মানে ইয়েলোর সাথে একদম সেম টু সেম।
আচ্ছা নটটা কি আলাদা জোড়া না?
না এটা জোড়া। হ্যাঁ
আচ্ছা একটু ঘুরাই দেই, মাদিটা ওইদিকে যাক, কবুতরগুলো আসলে ভয় পাইতেছে একটু। দেখেন আপনারা এই যে নটটার কোয়ালিটি দেখেন।
হুম নতুন খাঁচা হয়েছে তো, কোয়ালিটি দিতে কোনো ঘাটতি নাই ভাই, হান্ড্রেড টু হান্ড্রেড কোয়ালিটি।
কত চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই এটা চাওয়া চাই নাই, এটা একদম থাকবে আজকের জন্য পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ তিন হাজার করে দিলাম।
এই জোড়াটাও পঁয়ত্রিশশো, তিন হাজার এই জোড়াটা।
হ্যাঁ
আচ্ছা তো দর্শক এই জোড়াটা তিন হাজার টাকা দাম থাকবে। যে নরের গেট আপ দেখেন, মাদির গেট আপ দেখেন, তিন হাজার টাকা হলে ইনশাআল্লাহ এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। ডেলিভারি সিস্টেমটা আমরা বলে দিব এরপরেই। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা হচ্ছে হোয়াইট কালারের টপ ক্লাস একটা কিং কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম গোলগাল ফুটবলের মতো, এবং নটটার ডাক কিন্তু উড়াধুরা একদম পুরাই পাগলা খেপা।
একদম।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন, সাইজের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে নিয়ে নেবেন। নটটা একটু থামাইতে পারলে কোয়ালিটিটা আরো ভালোভাবে বুঝাইতে পারতাম। দেখেন বিশাল বড় সাইজের। জিয়া ভাই, এই জোড়াটা তো ডিম বাচ্চা রানিং নাকি?
হ্যাঁ, Master pair.
Master pair. কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
চাওয়ার দাম পঁয়ত্রিশশো, বিক্রি দাম বত্রিশশো টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো, বেচা বিক্রি একদম তিন হাজার বরাবর আঠাইশশো।
বত্রিশশো। আজকে তিন হাজার করে দিলাম, আঠাশশো টাকা করে যান।
দর্শক বন্ধুরা এই জোড়াটা আঠাইশশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার কালার আর কোয়ালিটি। হ্যাঁ, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখা আপনাদেরকে। এই যে কবুতরটা জিয়া ভাই, এই যে যেটা ধরছি এটা হচ্ছে মাদিটা এই জোড়ার।
হ্যাঁ, ওটা মাদি। হ্যাঁ,
ওরে কোয়ালিটি রে দর্শক বন্ধুরা দেখেন, একদম ফুটবল কারে বলে, কত প্রকার ও কি কি শোকিং মানে কি কথায় নয় কাজে শোকিং নাকি ভাই?
ফুটবল গার কয়। হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর একটা জোড়া, তবে দুইটা দুইটা কালার, দুইটা সেম কালার হইলে জোড়াটা আরো পারফেক্ট হইতো।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ইনশাল্লাহ এরপরে এটার বাচ্চা কাচ্চার কালার কিরকম আসতে পারে,
ভাই, এটার কালার আপনার সেম কালারই আসে, হালকা লাইট।
দুইটা দুই কালারও আসে মনে হয় মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ একের মধ্যে দুই কিনবেন এক জোড়া, পাবেন দুই জোড়ার ফিল।
দুই দুই জোড়া।
মাঝে মাঝে এই এই কালার বাচ্চাও পাবেন, হয়তো এই জোড়ার এই কালার বাচ্চাও পাবেন। আবার একটা এই কালার একটা এই কালারও আসার চান্স আছে। ভাই কত
হ্যাঁ ভাই, এটা চাওয়া চাই নাই, এটা একদমই পাঁচ হাজার, পাঁচ হাজার।
কত? আর একটু কম দেন না জিয়া ভাই এই জোড়াটা।
জান আজকে সাড়ে চার হাজার দিয়ে দিলাম, চার হাজার করে দিলাম যান।
সাড়ে চার হাজার না, বরাবর চার হাজার। দর্শক এই জোড়াটা ঈদের ধামাকা দাম থাকবে, হ্যাঁ মাত্র চার হাজার টাকা।
ঈদ ধামাক্কা
একটু টান দিয়ে দেখায় কবুতরগুলো, দেখেন কোয়ালিটি দেখেন।
ভাই, কেউ দিবে না ভাই চার হাজার টাকা। আরে একটা মাদির দাম আপনি
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কালারের আরো এক জোড়া কবুতর। এটা মূলত হচ্ছে গোল্লা কবুতর, কফি কালার না ভাই?
একদম। হ্যাঁ, কফি কালার।
কফি কালার, অনেক সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা আমার কবুতরের সাইজের কোয়ালিটিটা দেখেন, আশা করছি আপনাদের পছন্দ হবে। জিয়া ভাই এখানে নর কোনটা আর মাদি কোনটা?
হ্যাঁ, এই যে মাদি বসেই আছে।
এইটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাদিরা সব বৈশাই থাকে নাকি ভাই?
হ্যাঁ, ওটা মানে ডিম দিছে তো।
মাজা ভারী হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা তো যাই হোক, এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, মাস্টার পেয়ার।
কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এটা আজকে দামাদামি করবো না, এটা আজকে আপনি তো একটা ফ্রি দিছেনই, আমি একটা ফ্রি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা দর্শকের জন্য যে ঈদ বোনাসে দিয়ে দিলাম।
আচ্ছা আপনার পক্ষ থেকে
হ্যাঁ, যে আমরা চার জোড়া মাছ দেখালাম, ওই চার জোড়ার সাথে এটা ফ্রি থাকবে। হ্যাঁ,
কোনটা কোনটা ভাই? ওই লাহোরি মনে হয় দুই জোড়া দেখাইছি, দুইটা শৌখিন, একটা হচ্ছে দুইটা হচ্ছে লাহোরি, এই দুইটার সাথে।
লাহোরি দুটো আর শৌখিন দুটো। লাহোরি।
দর্শক বন্ধুরা দেখেন।
এই চার জোড়া যারা নেবে তাদের সাথে এই পেয়ারটা ফ্রি। আর মূলত কেউ যদি ফ্রি না নিতে চায়, এটা একদম থাকবে আঠারোশো টাকা।
আচ্ছা সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে এক্সিবিশন কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা কালো এক্সিবিশন কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, জোড়াটা অনেক সুন্দর। আর আসলে ব্যাপারটা হচ্ছে কি, এই যে এটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর।
মাদি।
যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে জিয়া ভাই আসলে এখানে কোয়েল পাখি এনে রাখছে, কতক্ষণ পরে পরে একটা চিল্লান মারে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই চিল্লানি শোনার জন্য আনছি ওটা।
আচ্ছা তো দেখেন, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এত ভাল লাগে। আচ্ছা একদম কাউয়া শেপের কবুতর, আমি শেপটা দেখাই একটু দেখেন, পাথর চোখের ব্ল্যাক এক্সিবিশন।
একবারে অরিজিনাল। হ্যাঁ
ডিম বাচ্চা কি অবস্থা?
একদম ফুল master pair।
Master pair, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই।
না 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 দামাদামি সুযোগ নাই ভাই, এটা আজকের জন্য ঈদ বোনাসে ধামাকা মাত্র বত্রিশশো টাকা।
কত টাকা দাম চাইতেছেন ভাই? তিন হাজার দুইশো।
হ্যাঁ
আচ্ছা, আর একটু কমায় টমায় দেন, আঠাইশশো।
দেন আজকে আঠাশশো করে দিলাম।
দর্শক বন্ধুরা দুই হাজার আটশো, আরও তিনশো কম, আলহামদুলিল্লাহ, মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ পঁচিশশো টাকা দিয়ে দিলাম জান।
কবুতরটা আসলে অনেক ঝরঝরা করকরা, সুস্থ সবল দেখতে পাচ্ছেন, মানে খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ, খুবই চঞ্চল। দেখেন মানে এক জায়গায় স্থির হয়ে যে দাঁড়াবে, এই দাঁড়ানোটা কিন্তু আর দাঁড়ায় না। দেখেন বিশেষ করে মাদিটা একটু দেখাই দেই, একটু টাইম দেন, কারণ কবুতরগুলো কেনার আগে একটু ভালোভাবে দেখবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরো এক জোড়া কবুতর। আসলে কবুতরগুলো দেখার মতো, তবে এগুলো কিন্তু রানিং না, চিউ চিউ করতেছে।
না না বাচ্চা এটা এক এক দুই পর হয়েছে,
হ্যাঁ, বাচ্চা কবুতর এগুলা, এগুলো হচ্ছে এক থেকে দুই পরে আছে। অ্যান্ড এগুলো হচ্ছে মডার্না কবুতর। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন আসলে মডার্না দুই ধরনের হয়ে থাকে সারা ওয়ার্ল্ডের মধ্যে। একটা হচ্ছে আপনার আমেরিকান, আর একটা হচ্ছে জার্মান মডার্না। তো এইটা হচ্ছে জার্মান ব্রিডের কবুতর দর্শক বন্ধুরা, জার্মানি মডার্না। এগুলো দেখতে অনেক কিউট হয়, সাইজের থেকে অনেক ছোট হয়। দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, খুব সুন্দর একটা জোড়া। তবে এতটা ছোট না আবার, এগুলো কিন্তু বাচ্চা, এগুলো আরো বড় হবে ইনশাল্লাহ।
অনেক বড় হবে।
ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই দামা যাবে না আজকে, অনলি দুই হাজার টাকা মাত্র, মাত্র।
দুই হাজার টাকা। আচ্ছা, তো দর্শক এই জোড়াটা দুই হাজার টাকা। আসলে জিয়া ভাইয়ের কাছে মাত্র, আমার কাছে মাত্র হইলে হবে না, দর্শকদের কাছে মাত্র হইতে হবে, তাই না? ইনশাল্লাহ। মাত্র মানে তো কম, এটা কি আরেকটু কম দেওয়া যায় নাকি? না এটা ফিক্সড একদম,
না আর তো সুযোগ রাখি নাই ভাই। আচ্ছা আমার কাছে আপনি ডিসকাউন্ট দেবো, আরো দুই পেজ দিয়ে ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ,
মানে দুই জোড়া আরও দিয়ে একসাথে একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ,
আর এই পেয়ার সিঙ্গেল নিলে একদম।
মাত্র দুই হাজার একদম।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন এখানে দুই পিস শার্টিং কবুতর আছে। আমি পিস বলতেছি এই কারণে, কারণ দুইটা হচ্ছে দুই ব্রিডের, মানে দুইটা দুই ব্লাড লাইনের।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা হচ্ছে ঝর্ণা শার্টিং, এই যে সামনেরটা এটা সম্ভবত মাদি, দেখতে পাচ্ছেন ওর মুভমেন্টটা, এটা হচ্ছে মাদি।
মাদি, হ্যাঁ
আর এই যে এইটার ডাক দেখেন আপনারা, এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে আপনার কালো শার্টিং নাকি ভাই?
হুম কালো শাড়ি। হ্যাঁ
কালো শার্টিং। তো দুই সাইড থেকেই আপনারা মার্কিংগুলো দেখেন, কবুতরগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছে আপনাদেরকে, আপনারাও দেখতে পাচ্ছেন। যদি কারো শার্টিং লাগে ইনশাল্লাহ সিঙ্গেল নর সিঙ্গেল মাদি দেওয়া যাবে না ভাই,
হ্যাঁ সিঙ্গেল নিতে হবে, আলোচনা করে নিতে হবে, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে।
আর জোড়াটা মাত্র আজকের জন্য একদম থাকবে পনেরোশো টাকা।
এই জোড়া যদি কেউ নেয় একদম পনেরোশো।
হ্যাঁ কোনো দামাদামি সুযোগ নেই।
আর দর্শক বন্ধুরা ঝর্ণা শার্টিং এর কিন্তু একটা স্পেশালিটি আছে, কড়ি। এই যে দেখেন কড়িটা
হ্যাঁ হান্ড্রেড টু হান্ড্রেড, কোনো ঘাটতি নেই।
দেখছেন, কড়ি কিন্তু একশো পার্সেন্ট আছে। ভাই কত চাইতেছেন?
হুম মাত্র পনেরোশো একদম।
একদম না?
হ্যাঁ
আচ্ছা দেখেন যে ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ ভাই পাইকারি স্যার।
পাইট রেসার কবুতর,
হ্যাঁ একদম বেবি, যারা ছাড়িয়ে পারবে তাদের জন্য।
বাচ্চা কবুতর এগুলা।
হ্যাঁ বাচ্চা
আচ্ছা দর্শক বন্ধুরা, মানে স্ট্যান্ডিং পজিশনে কিন্তু বলে বাচ্চা না, তবে বয়স কিন্তু খুবই কম, বাচ্চা কবুতর এগুলা।
বাচ্চা
যারা নিতে চান ইনশাল্লাহ কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন,
একবারে অমায়িক,
ভাই কত যেতেছেন এই বাচ্চা জোড়াটা?
মাত্র মাত্র এক হাজার, খালি এক হাজার টাকা একদম।
এই জোড়াটা এক হাজার টাকা একদম ভাই। আচ্ছা, তো দর্শক এই জোড়াটা একদম থাকবে এক হাজার টাকা। ইনশাল্লাহ এক হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
পুতুল পুতুল।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জিয়া ভাই, জানতে চাচ্ছি এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এটা high flyer army colour.
Army colour.
হ্যাঁ, কালারটাই আর্মি কালার,
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কালারটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ভাইব আছে এই কালারটার মধ্যে, খুবই চমৎকার দেখাচ্ছে।
একদম রিয়াল।
এটা গিরিবাজ কবুতর, হাই ফ্লাইং, উড়ানোর জন্য স্পেশালি যারা কবুতর উড়াইতে চান আপনাদের জন্য স্পেশাল একটা জোড়া।
হ্যাঁ হুম, না না, এটা কেবল আপনার সেমি আটাল।
এইটা কি রানিং কবুতর, ডিম বাচ্চা করা, সেমি অ্যাডাল্ট, মানে চার পাঁচ পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন ভাই?
চাওয়া চাই না, এটা একদম পনেরোশো টাকা।
পনেরোশো একদম।
হ্যাঁ একদম
দর্শক বন্ধুরা, ওদের মুভমেন্ট দেখে কিন্তু বোঝা যাইতেছে যে ডানেরটা নর হবে আর বামেরটা মাদি হবে, এটা কিন্তু বুঝে যাইতেছে নাকি?
নর্মালি হয়ে আছে এটা,
তো তারপর ইনশাল্লাহ এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, ভাই পনেরোশো বলছে, আর একটু কম দেন, একটু কম দেন ভাই।
একদম পনেরোশো, কোনো দামাদামির সুযোগ নেই। দেন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, চোদ্দোশো।
কত? চোদ্দোশো, এটা ফিক্সড।
হ্যাঁ ফিক্সড।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। জিয়া ভাই, এটাও তো গিরিবাজ না?
হ্যাঁ এই খাই ফেলা সব।
High flyer.
হুম,
দর্শক বন্ধুরা, আপনার এই পেয়ারটার size, quality, get up, standing position, colour combination সব কিছু দেখেন, ঠোঁট আর শেপ, সেই সঙ্গে চোখের কালারটা আমি দেখাই দিচ্ছি।
quality hundred পার্সেন্ট কোয়ালিটি। এটা কিন্তু লাল গলা, একদম লাল গলা, সবুজ গলা না।
কি গলা? লাল গলা।
হ্যাঁ
আচ্ছা, গলা লাল, বডি হোয়াইট।
হ্যাঁ সাদা।
যা নিতে চান ইনশাআল্লাহ পছন্দ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। জিয়া ভাই, এই জোড়াটা ভাই কচি করে একটা দাম বলে দেন তো ভাই,
হ্যাঁ ভাই, এটা চা দাম বাইশশো, একদম দুই হাজার।
এইটা তো ভাই মানা যায় না।
আজকের জন্য দিয়ে দিলাম, জান ঈদ বোনাস মাত্র মাত্র পনেরোশো।
কত? আচ্ছা ঠিক আছে দর্শক, যদি কারো মনে হয় যে ভাই বোনাস দিছে এটার মাধ্যমে, ইনশাল্লাহ আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ জোড়াটা। তবে উড়ানোর জন্য এই পেয়ারটাও কিন্তু পারফেক্ট। প্রিয় দর্শক আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। প্রিয় বন্ধুরা দেখেন যে ভাই, এইটা এটা এটাও কি গিরিবাস?
হ্যাঁ ভাই, এটাও গিরিবাস।
আচ্ছা, তো দর্শক এটাও গিরিবাস কবুতর।
হুম
এন্ড এখানে দেখতে পাচ্ছেন মাদি যেটা আছে, মাদি কবুতরটার চোখ দুইটা কবুতরের দুইটা দুইটা চোখ কিন্তু একদম মাখরা এই মাদিটা, আর এইটা হচ্ছে লাল চোখের।
হুম, লাল চোখে।
ভাই ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা কত ভাই?
হ্যাঁ ফুল একদম বারোশো টাকা।
এটা বারোশো টাকার কবুতর না, এক হাজার।
হ্যাঁ একদম এক হাজার দিয়ে দিলাম। হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটা ভাই এক হাজার টাকা বলছে, দেখেন আপনারা।
ভাই, আরো ডিসকাউন্ট আছে, আমরা পেয়ারগুলো দেখে নিতেছি, ডিসকাউন্ট আছে আর বহু ডিসকাউন্ট।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর।
এটা বেজি, বেজি গিরিবাজের মধ্যে বেজি।
কি ভাই? বেজি।
হ্যাঁ এটা বলে বেজি।
আচ্ছা আচ্ছা, বেজির মতো ছায়া থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, খুব সুন্দর একটা জোড়া কিন্তু।
ওরে বাবা ভাই, সামনেরটা মাঝে পেছনেরটা দামা দেবে না, এটা একদম বাইশশো।
নরকুনটা মাদি কোনটা ভাই? কত যেতেছেন ভাই এই জোড়াটা? এইটা কত?
আজকের জন্য আঠারোশো টাকা।
আঠারোশো।
হ্যাঁ বেজিটা আঠারোশো টাকা থাকবে, অনলি আঠারোশো।
আচ্ছা, তো দর্শক দেখেন পনেরোশো।
আরো কমায় দিলে পনেরোশো টাকা, জান
দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া গিরিবাজ আছে। এটা জোড়া ভাই, জোড়া না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কড়া একটা জোড়া, যারা নিতে চান ইনশাআল্লাহ। এখানে মাদি কোনটা নর কোনটা?
ভাই, ডানেরটা মাদি আমারটা নর
বামেরটা নর। দর্শক এই যে এটা কিন্তু নর আর এইটা কিন্তু মাদি। এই জোড়াটা যদি পছন্দ হয় ভাই কত কত নেবেন?
ভাই, ওটা দামা দেবে নাই, একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর এক পেয়ার আছে, হ্যাঁ এই যে
আরও এক জোড়া আছে নাকি? আচ্ছা, তো দর্শক এই যে দেখেন এই জোড়াটা কি ভাই?
এনে এক পেয়ার, এটা আপনার একটা গররা মাদি আর একটা আপনার গিরিবাজের নর।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কত?
ওই জোড়াটা এক হাজার টাকা।
এই জোড়াটা এক হাজার হয় কেমনে? এটা আর একটু কম হইব তো, এটা তো আর একটু কম হইব জিয়া ভাই।
হ্যাঁ ভাই, ওটা কম হইব মানে আরো অনেক কম হইব, আমি আরো অনেক কম দিতে আছি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই জোড়া মাত্র দুই হাজার। এই যে এনে একটা বাচ্চা দিয়ে দিলাম গোল্লার, একটা গোল্লার এই যে বাচ্চাটার দাম এক হাজার, কিন্তু এই বাচ্চা দুটো একদম ফ্রি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন দুই হাজার টাকা কয় জোড়া?
তিন জোড়া।
তিন জোড়া।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক তিন সাতা একুশ, মানে সাতশো টাকারও কম করে জোড়া পড়তেছে এগুলা, মানে মোটামুটি সাতশো টাকা জোড়া এই কবুতরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন। এক কথায় দুই জোড়া কবুতর কিনলে তিন জোড়া ডেলিভারি পাবেন আজকে ইনশাল্লাহ এই প্যাকেজটার জন্য। দেখেন কবুতরগুলো একটু দেখাই দিই, দেখেন আপনারা।